হ্যালো বন্ধুরা, RJ kitchen নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিও চিলি চিকেন। দেখুন, আমি এখানে একটা লেবু, চার পাঁচটা লঙ্কা, পেঁয়াজ, আদা আর রসুন নিয়ে নিয়েছি। আমি লেবুর রস দিয়ে প্রথমে চিকেনটাকে ম্যারিনেট করব। এখানে একটু বড়ই পিস নিয়ে নিয়েছি, চিলি চিকেনের পিস, পাকোড়ার থেকে বেশি। কাঁচা লঙ্কা, আদা, রসুন আমি ভালো করে পেস্ট করে নেব। পেস্ট করে নেওয়ার পরে চিকেনটার উপরে আমি কিছুটা দেবো, হাফ মশলা দেবো, হাফটা রেখে দেবো, কারণ আমার হাফটা পরে রাখবে। হাফ মশলা দিয়ে, আগে লেবুর রস দেওয়া ছিল বন্ধুরা চিকেনে, লেবু রস দিলে সফট হয়, চিকেনের সেন্ট গন্ধটা খুব কম বেরোয়। ভালো করে আমি মাখিয়ে নেব, হাফ মশলা দিয়ে ভালো করে একটা একটা করে আমি মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পরে আমি একটা বাটিতে দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি। দুটো ডিম ফাটিয়ে নিয়ে আমি এখানে লবণ, একটু চিলি সস, একটু সোয়া সস, একটু টমেটো সস, একটু লবণ, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে চিকেনটাকে ম্যারিনেট করে নেব। আমার মশলা আগে থেকেই মাখানো ছিল, আমি তারপরে এগুলো অ্যাড করলাম, করে একটু মাখিয়ে নেব। এতে কি আমার চিকেনটা টেস্ট হবে পাকোড়াতে। এবার কর্নফ্লাওয়ার গুঁড়ো দেবো, আপনি বাড়ির ময়দা থাকলেও দিতে পারেন। আমি এখানে কর্নফ্লাওয়ারই ব্যবহার করেছি। তার উপর আমি একটু গোলমরিচের গুঁড়ো নিয়ে নেবো, ব্ল্যাক পেপার, ব্ল্যাক পেপারের গুঁড়ো হালকা করে নিয়ে নেবো, নিয়ে ভালো করে এটাকে আমি মাখিয়ে নেব। ভালো করে সুন্দর করে চটকে চটকে মাখিয়ে নেব, প্রতিটা চিকেনের গায়ে যেন মশলাটা লাগে, ব্যাটারটাও যেন ভালোভাবে লাগে। আমি ব্যাটারটা ভালোভাবে করবো যাতে না খুব পাতলা খুব মনে হয়। এবার একটা একটা করে আমি কড়াইতে ভেজে নেবো। তেলটা আগে থেকে আমি গরম করে নিয়েছি, এখানে সাদা তেলেই হবে। তেলটা আগে থেকে গরম করে নিয়ে আমি একটা একটা করে এখানে চিকেন পকোড়াটাকে ভেজে নেব। পকোড়াটাকে আমি একটা একটা করে ভেজে নেবো, আস্তে আস্তে দেবো তেলটা হিট হওয়ার পরে। দেখুন কী সুন্দর আমার চিকেন পকোড়াটা হালকা হালকা লালচে লালচে ব্রাউন ব্রাউন কালার হয়ে গেছে। এখানে আমি একটা একটা করে প্লেটে তুলে নেবো চিকেন পকোড়াটাকে ভেজে। আমি এখানে একটা করে তুলে নিচ্ছি। আমি যখন চিলি চিকেন করবো এটাকে খুব ভাজবো না, বাট নর্মাল ফ্রাই করব, ডিপ ফ্রাই করব না। কেন পকোড়া খালে একটু ডিপ ফ্রাই করতে হয়। আমি যখন চিলি চিকেন করবো এটাকে নর্মাল ফ্রাই করব। আপনি ডিপ ফ্রাইও করতে পারেন, কিন্তু এটাকে নর্মাল ফ্রাই করলে হয়ে যায় যথেষ্ট এটাই। এবার আমি এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ক্যাপসিকাম। আপনি লঙ্কা আপনার পরিমাণ মতন নেবেন। আপনি স্পাইসি খেতে চান তো আপনি লঙ্কা বেশি নিতে পারেন। আমি এখানে স্পাইসি খাওয়ার জন্য নিয়েছি, মোটামুটি নর্মালি লঙ্কা নিয়েছি, আপনি বেশিও নিতে পারেন কমও নিতে পারেন। এবার আমি কড়াইতে তেল গরমের উপর আমি পেঁয়াজটাকে ছেড়ে দেবো। পেঁয়াজটা আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি, পেঁয়াজটাকে আমি ছেড়ে দিলাম। দেওয়ার পরে আমি ক্যাপসিকাম পেঁয়াজটা সব একসাথে দিয়ে দিলাম, দিয়ে লঙ্কাটাও দিয়ে দিলাম।
আমি এখানে ধরুন পাঁচ মিনিট মতন রাখবো, নেড়ে চেড়ে দেখবো যাতে এটা একটু পেঁয়াজ, ক্যাপসিকাম, লঙ্কাটা একটু তেলের উপর গিয়ে একটু নরম হয়ে ছেড়ে ছেড়ে গেছে। আমি এটাকে খুব ফ্রাই করবো না। তারপরে আদা বাটা, রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটাটাকে আমি ওই তেল এর উপর যে পেঁয়াজ, ক্যাপসিকাম, লঙ্কা ছিল ওর উপর দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে এখানে চিলি সস, টমেটো সস আমি আর হচ্ছে সোয়া সস অ্যাড করে নিয়েছি, একটা বাটিতে গুলে নিয়েছি, আমার পরিমাণ বুঝতে সুবিধা হবে, আপনারা এমনিও দিতে পারেন। দিয়ে আমি ওর উপর আস্তে আস্তে এই সস, তিন রকম সসকে ওর উপর অ্যাড করে দেবো। দেখুন তিন রকম সসকে অ্যাড করে দেওয়ার পরে আমি মিডিয়াম ফ্লেমে রাখবো। ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রাখার পরে আমি আস্তে আস্তে এই সব কিছুকে ভালোভাবে কষিয়ে নেব। দেখুন আমি ভালো সয়া সসটা অ্যাড করেছি, খুব পরিমাণে দেবেন না। আপনার যদি বাড়িতে চিলি সস না থাকে আর সোয়া সস না থাকে, আপনি তেঁতুলের ব্যবহার করতে পারেন এখানে, বাট থাকলে করবেন না, না থাকলে করতে পারেন। আমি এখানে তেঁতুলের ব্যবহার করিনি, সব সসই ছিল, আমি একসাথে বাটিতে মিশিয়ে নিয়েছি। দেখুন এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেবেন, ভালো করে ওগুলোর সাথে দেখুন ভালো করে এগুলো নেড়ে চেড়ে জাস্ট পেঁয়াজ, ক্যাপসিকাম, লঙ্কাটাকে ভালো করে নরম করে সসের সাথে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পরে আমি এখানে উষ্ণ গরম জলে ব্যবহার করেছি, আপনি পারলে নর্মাল জলও করতে পারেন। উষ্ণ গরম জল করলে কী হয়, ভালো হয়। উষ্ণ গরম জল করে আমি নিয়ে দেখুন নেড়ে চেড়ে নিয়েছি। উষ্ণ গরম জল করে নেড়ে চেড়ার পরে আর একটু জল দেবো, আমার একটু জল লাগবে। আমি দেখবো যাতে পেঁয়াজ, ক্যাপসিকাম আর লঙ্কাগুলো যাতে নরম হয়ে গেছে, যেন খেয়ে মানে চিলি চিকেনটা হওয়ার পরে যেন গালের না বাঁধে, সেটা আপনি বুঝবেন। আস্তে আস্তে আমি চিকেনটাকে অ্যাড করব। আমি চিকেনটাকে এর মধ্যে আস্তে আস্তে অ্যাড করলাম। দেখুন আমি একটু বড় পিসই নিয়েছি, আগের থেকেই বলছি চিকেনের বড় পিস নিয়েছি, কেন ছোটো পিসও আপনারা নিতে পারেন, বাট চিলি চিকেন একটু বড় বড় পিস থাকলে ভালো হয়। বড় পিস নিয়ে যাওয়ার পরে আমি অ্যাড করার পরে দেখুন আমার চিলি চিকেন এখানে কমপ্লিট। আমি এখানে না ড্রাই না গ্রেভি, আমি নর্মালি চিলি চিকেন করেছি।